হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি, ঈশ্বরের কৃপায় চলে এসেছি। সকালবেলা কিন্তু আমি সব বাসি কাজ করে চলে এসেছি পুজোর ঘরে পুজোটা দিতে। দেখুন গোপাল সোনা সব কিছু আমি এখন পরিষ্কার করব। আর দেখুন কলাটা কত সুন্দর দেখাচ্ছে। আজ কিন্তু অক্ষয় তিথি, হ্যাঁ মনে রাখবে আজ হচ্ছে অক্ষয় তিথি। আজকের দিনটা কিন্তু একটা বিশেষ দিন, তোমরা সবাই মনে রাখবে। আর আমি তাই ঘুম থেকে বাসি কাজটা সব কিছু সেরে রান্নাটা করে আগে স্নানটা করে নিয়েছি, স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি। এই দেখুন আমি জল ঢালছি তুলসী গাছে। আজ কিন্তু বাংলা বৈশাখ মাসের শেষ দিন, অক্ষয় তিথি। আজ দিনটা কিন্তু খুবই একটা বিশেষ দিন। তারপর আমি পুজোটা সেরে নিচ্ছি। যাতে পুজোটা সারার পর দেখুন আমি কিন্তু সুন্দর করে আসনটাকে সাজিয়েছি, দেখতেই পারছো। গোপাল সোনা, লাড্ডু সোনা সকলকে স্নান করিয়ে সুন্দর করে আমি রেখে দিয়েছি। বসে বসে প্রসাদ খাও গোপাল সোনা। আর এদিকে দিদাকে ভাত দিয়েছি, তারপর আমি ভাত খাবো। ওদিকে তোমাদের দাদা ভাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, মা বাড়িতে নেই। আর রান্নাটা হয়েছে লাউ ডিম, আর এদিকে হচ্ছে পোল্লা ভাজি, ডাল, ভাত, তিনটা রান্না হয়েছে। এই দেখুন আমার ভাতটা আমি এনেছি, এখন খাওয়া শুরু করছি। খাওয়া শুরু করেছি। দেখুন আজ কিন্তু একটা বিশেষ দিন, মনে রাখবে সবাই। আজ যে যে কাজ করবে চিরদিন অক্ষয় হয়ে থাকবে। তাই সকলের আজকের দিনটা কিন্তু ভালো কাজ করাই উচিত। আশা করি সবাই আজকের দিনটা অনেক অনেক ভালো কাজ করবে। আর আমি এখন খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে বাসি বাসি কাজ তো নেই, আর বাকি কাজগুলোকে সেরে তারপরে আমার যেটা করা সেটা করব। লা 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 লা।